আমাদের পার্শ্ববর্তী বাড়িতে, পার্শ্ববর্তী এলাকাতে আর কি, অভিজিৎ দেব, father of, son of Biswanath দেব, তাইনে বিগত 6-7 মাস ধরেই মেন্টালি ডিসঅ্যাপয়েন্টেড আছে। এর আগেও কিছুদিন আগে, 2-3 মাস আগে হাপানিয়া হসপিটালে অ্যাডমিট ছিল। তো এর আগেও দুই তিনবার তাইনে বিষ টিষ খাইছে। যাক, যাই হোক, তাইনের ভাই অনেকবার রিকভারি করার চেষ্টা করছে এবং রিকভারি করছে। প্লাস তাইনের ফ্যামিলির তরফ থেকে, আমাদের তরফ থেকে, ভাই বন্ধুর তরফ থেকে অনেক বোঝানোও হয়েছিল। তো যেহেতু মেন্টালি ডিসঅ্যাপয়েন্টেড, আমরা অনেক বোঝানোর চেষ্টাও করছি। গতকালকে রাত্রেবেলা যথারীতি আমরা যেরকম খাওয়া দাওয়া করে ঘুমাই, তাইনেও ঘুমাইছে, তাইনে তাইনের বাবার সাথেই ঘুমাইছে। রাত্রেবেলা হঠাৎ করে তাইনেরে পাওয়া যেতেছে না। তো ভোরবেলা পাওয়া যেতেছে না, ভাবছে কি কোনোখানে গেছে, হয়তো বা হাঁটতে টাটতে গেছে। তারপরে সবাই খোঁজাখুঁজির পরে তাইনের ঝুলন্ত দেহটা বাড়ির মানে একদম 100 মিটারের মধ্যেই পাওয়া গেছে। একটা পেয়ারা গাছের মধ্যে তাইনের ঝুলন্ত দেহটা পাওয়া গেছে।